আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পরিবর্তনের পথে বাংলাদেশের নেতৃত্ব ডক্টর ইউনূস, the ইকোনমিস্টের প্রতিবেদন। গত ১৬ বছর ধরে বাংলাদেশ যেন এক ধরনের রাজনৈতিক ভূমিকম্পের মধ্য দিয়ে গেছে, এমন মন্তব্য করেছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও মাইক্রোক্রেডিটের পথিকৃৎ মোহাম্মদ ইউনূস। তার মতে, শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার দীর্ঘ শাসনামল ছিল এক ধরনের স্বৈরাশাসন। ২০২৪ সালে অগস্টে বড় ধরনের গণ আন্দোলনের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরানো হয়। এখন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস বলেছেন, আমরা যা নষ্ট করেছি তা এখন নতুন করে গড়ে তোলার চেষ্টা করছি, সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে রয়েছে। জানাবো, ভারতের ব্রাহ্মস ঘাঁটি ধ্বংসের সেই দাবির সত্যতা অবশেষে স্বীকার করল হিন্দুত্ববাদী ভারত। ভারতের ন্যাশনাল রেডিওলজিক্যাল সেফটি ডিভিশনের একটি সাম্প্রতিক প্রতিবেদনে পাকিস্তানের আগের দাবির সত্যতা নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পাঞ্জাবে অবস্থিত একটি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংস হওয়ার পর এলাকাটিতে রেডিয়েশন সতর্কতা জারি করা হয়েছে এবং পুরো ৫ কিলোমিটার এলাকা জুড়ে সবার বাড়িঘর দোর সমস্ত দরজা জানালা বন্ধ রাখতে বলা হয়েছে এবং ওই এলাকা থেকে সব মানুষকে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। পুরো এলাকায় রেডিয়েশন ছড়িয়ে পড়েছে। এরপর জানাবো, মার্কিন পণ্যে শূন্য শুল্ক বাণিজ্য চুক্তির প্রস্তাব পাকিস্তানের। ভারতের পর এবার মার্কিন পণ্য আমদানিতে শূন্য শুল্কের দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির প্রস্তাব দিয়েছে পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার পরেই প্রস্তাব দিল ইসলামাবাদ। এদিকে লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সেনাদের মারধর। বেসামরিক নাগরিকদের একটি দল একত্রিত হয়ে লোহার রড এবং কুড়াল নিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সেনাদের উপর হামলা করেছে। আজ লেবাননের দক্ষিণ অঞ্চলে এই ঘটনা ঘটে। এবারে জানাবো, রাশিয়ার স্থলবাহিনীর প্রধান জেনারেল ওলেগ বরখাস্ত। রাশিয়ার স্থলবাহিনীর প্রধান অর্থাৎ সেনাবাহিনী প্রধান ওলেগ স্যালিকোয়েভকে বরখাস্ত করেছে ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে সর্বশেষ পদক্ষেপ হিসেবে এই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে অপসারণ করা হলো। আজ ওলেগ সালিউককে তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে, খবর মস্কো টাইমসের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পরিবর্তনের পথে বাংলাদেশের নেতৃত্ব ডক্টর ইউনূস, the ইকোনমিস্টের প্রতিবেদন। গত ১৬ বছর ধরে বাংলাদেশ যেন এক ধরনের রাজনৈতিক ভূমিকম্পের মধ্য দিয়ে গেছে, এমন মন্তব্য করেছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও মাইক্রোক্রেডিটের পথিকৃৎ মোহাম্মদ ইউনূস। তার মতে, শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার দীর্ঘ শাসনামল ছিল এক ধরনের স্বৈরাশাসন। ২০২৪ সালে অগস্টে বড় ধরনের গণ আন্দোলনের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরানো হয়। এখন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস বলেছেন, আমরা যা নষ্ট করেছি তা এখন নতুন করে গড়ে তোলার চেষ্টা করছি, সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে রয়েছে। শেখ হাসিনার পতনের পর তার সরকারের নানা দুর্নীতি চিত্র সামনে এসেছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর প্রায় $১৬ বিলিয়ন দেশ থেকে পাচার হয়েছে। তার বিরুদ্ধে খুন, অপহরণ এবং গণহত্যার মতো মামলা হচ্ছে, যদিও তিনি এসব অস্বীকার করেছেন। সব রাজনৈতিক দল এখন এমন এক অবস্থা চায় যেখানে আবার কেউ যেন এত ক্ষমতা কুক্ষিগত করতে না পারে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেপ্টেম্বর থেকে ইউনূস বিভিন্ন খাতে সংস্কারের জন্য একাধিক কমিশন গঠন করেছে, যেমন নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও সংবিধান সংস্কার কমিশন। এসব কমিশনে দেশের শিক্ষক, গবেষক ও বিশেষজ্ঞরা কাজ করছেন। সব সুপারিশ নিয়ে কাজ করছে একটি বড় কমিশন, জাতীয় ঐক্যমত কমিশন। তারা এখন পর্যন্ত ১৬৬টি প্রস্তাব দিয়েছে এবং দেশের ৩৫টি রাজনৈতিক দল এতে মতামত দিয়েছে। এই কমিশন জুলাই সনদ নামে একটি নীতিমালা তৈরি করেছে, যাতে নির্বাচনের পথ তৈরি এবং নতুন বাংলাদেশ গড়া সম্ভব হয়। ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের ঘাঁটির সেই দাবির সত্যতা অবশেষে স্বীকার করল ভারত। ভারতের ন্যাশনাল রেডিওলজিক্যাল সেফটি ডিভিশন একটি সাম্প্রতিক প্রতিবেদনে পাকিস্তানের আগের দাবির সত্যতা নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পাঞ্জাবে অবস্থিত একটি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংস করার পর এলাকাটিতে রেডিয়েশনের সতর্কতা জারি করা হয়েছে। খবর পাকিস্তানের সামা টিভির। প্রতিবেদনে জানানো হয়েছে, দুর্ঘটনার পর ঘাঁটির ৩ কিলোমিটার এলাকার মধ্যে বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। ৫ কিলোমিটার এলাকার মানুষেরা যেন দরজা জানালা বন্ধ রেখে ঘরের ভেতরে অবস্থান করে, এমন সতর্কবার্তা দেওয়া হয়েছিল। এই রেডিওলজিক্যাল ঝুঁকি জননিরাপত্তা এবং পরিবেশ দূষণ নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছিল। জানা গেছে, ১০ মে পাকিস্তানের একটি হামলার কারণে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ক্ষয়ক্ষতি হয়, জানিয়ে পাকিস্তান শুরু থেকেই দাবি করে আসছিল। এবার ভারতের নিজস্ব রেডিওলজিক্যাল কর্তৃপক্ষ প্রতিবেদনে সেই দাবিকে স্বীকৃতি দিল, যা ইসলামাবাদের অবস্থানকে আরও জোরালো করল। তবে এখনও ভারতের সরকারি কোনো কর্তৃপক্ষ এই প্রতিষ্ঠান ধ্বংসের আনুষ্ঠানিক দাবির বিষয় কিছু জানায়নি বা রেডিয়েশন ছড়িয়ে পড়ার মাত্রা নিয়েও বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি। এই রেডিয়েশন ছড়িয়ে যাওয়ার কারণে অনেক এলাকা ভারতের ধ্বংসর পথে পড়েছে। মূলত নরেন্দ্র মোদীর কুচক্রী হিন্দুত্ববাদীর কারণে এই ধরনের সমস্যার মুখে পড়েছে সাধারণ জনগণ। মার্কিন পণ্যের শূন্য শুল্ক বাণিজ্য চুক্তির প্রস্তাব পাকিস্তানের। ভারতের পর এবার মার্কিন পণ্য আমদানিতে শূন্য শুল্কের দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির প্রস্তাব দিয়েছে পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার পরেই প্রস্তাব দিয়েছে ইসলামাবাদ। দেশটির সরকারি সূত্রের বরাত দিয়ে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। আর যুদ্ধবিরতির পর ট্রাম্প স্মুথ পোস্টে উভয় দেশের নেতৃত্বের প্রশংসা করে বলেছেন, এখন উভয় দেশের সঙ্গে প্রচুর বাণিজ্য হবে। এদিকে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত পাকিস্তান মার্কিন পণ্যের জন্য কোনো শুল্ক ছাড়াই বাণিজ্য চুক্তির প্রস্তাব দিয়েছে। একই সঙ্গে ভারতে অ্যাপলের বিনিয়োগের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। প্রধান বাণিজ্যিক অংশীদারদের জন্য ট্রাম্প শুল্ক বৃদ্ধির ঘোষণার পর 90 দিনের জন্য তা স্থগিত করা হয়েছে। এই শুল্ক বিরতি আগামী 9 জুলাই পর্যন্ত স্থায়ী হবে। তার আগে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে তোড়জোড় শুরু করেছে। তবে ভারত যুক্তরাষ্ট্রের সব পণ্যে 0% শুল্ক দেবে না, এমনটা আজ জানা গিয়েছে বিভিন্ন গণমাধ্যমে। তাহলে ট্রাম্প নরেন্দ্র মোদীর হাত ছেড়ে দিতে পারে, এই ভয় রয়েছে। কাতারের রাজধানী দোহায় ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প বলেন, ভারতের পণ্য বিক্রি করা খুবই কঠিন। তারা আমাদের এমন একটি চুক্তির প্রস্তাব দিচ্ছে যেখানে তারা মূলত আমাদের কাছ থেকে কোনো শুল্ক নিতে ইচ্ছুক নয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ওয়াশিংটনের সঙ্গে আলোচনার অধীনে চুক্তির প্রথম পর্যায়ে নয়াদিল্লি 60% থেকে শুল্ক 0% নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে। একই সঙ্গে ভারত যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা প্রায় 90% পণ্যের অগ্রাধিকারমূলক অনুমতি দিতে রাজি হয়েছে। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের সেনাদের মারধর করল স্থানীয়রা। বেসামরিক নাগরিকদের একটি দল একত্রিত হয়ে লোহার রড ও কুড়াল নিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের সেনাদের উপর হামলা করেছে। শুক্রবার 16 মে লেবাননের দক্ষিণাঞ্চলে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জাতিসংঘের বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ আহত হয়নি। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর তথ্য জানিয়েছে খবর রয়টার্সের। লেবাননে জাতিসংঘের অভ্যন্তরীণ ফোর্স জানিয়েছে, স্থানীয়দের হামলা থেকে বাঁচতে মিশনের সেনাবাহিনী অপ্রাণঘাতী শক্তি ব্যবহার করেছে। এতে আরও বলা হয়েছে, মিশনের পেট্রোল বাহিনী নিয়মিত কাজের অংশ হিসেবে জামাই জমে এবং খিরবাত সিলিম এলাকায় মধ্যে টহল দেওয়ার সময় ঘটনা ঘটে। লেবানন আর্ম ফোর্স জানিয়েছে, খবর পাওয়ার পরই তারা সেখানে ছুটে গিয়ে পেট্রোল বাহিনীকে উদ্ধার করে দ্রুত ঘাঁটিতে নিয়ে আসে। ইউএনআইএফআইএল জানিয়েছে, ওই টহল পূর্ব নির্ধারিত ছিল এবং এলএএফ এর সঙ্গে সমন্বয় করে করা হয়েছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন জোর দিয়ে বলেছে, নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন 1701 অনুযায়ী লেবানন আর্মড ফোর্সেসের সহযোগিতা ছাড়াও মিশনে অংশ নেওয়া সেনাবাহিনীর স্বাধীনভাবে এলাকার টহল দেওয়ার অধিকার রয়েছে। আজ ইউএনআইএফএল জানায়, দক্ষিণ লেবাননে শান্তিরক্ষী বাহিনীর উপর লক্ষ্য করে ইসরায়েল সেনাবাহিনী গুলি চালায়। গত বছরের নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম এমন ঘটনা ঘটল।